হিমেলেশাহিত আন্দ্রাজিম বিসমিল্লাহ হিউরাহমান রহিম হে জগতবাসী আজ আমি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম আর এই আলোচনাটি হলো এই পৃথিবীতে যাহারা মুসল্লিগণ যারা আল্লাহর বিভিন্ন ইবাদত করেন এদের জন্য এবং যারা এই পৃথিবীতে আল্লাহকে পাইবার জন্যে ত্যাগ করেছে ত্যাগেরই আরেক নাম হলো কুরবানি যারা ত্যাগ করেছে যারা আল্লাহকে পাইতে সাধনা করে টাইম টু টাইম আল্লাহর ইবাদত অন্য অন্য ইবাদতের পাশাপাশি রাত জাগনা হয়ে যারা আল্লাহর ইবাদত করে আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো যে এই পৃথিবীতে যারা আল্লাহর কাছে মনাজাত করে চাইতেছে যে আল্লাহ আমার এই সমাধান ঘটিয়ে দাও আল্লাহ তুমি আমাকে ধনী বানিয়ে দাও আল্লাহ তুমি রোগ করে দাও আল্লাহ তুমি আমাকে বিভিন্ন বিপদ হইতে রক্ষা করো আমার একটা মামলা আছে মামলার জন্য আমি খুব যন্ত্রণায় আছে যন্ত্রণা দূর করে দাও এ হলো একদল লোক তারা আল্লাহর কাছে মোনাজাত করে চাইতেই আছে কিন্তু আরও এক প্রকার লোক আছে সেই লোকগুলো এই পৃথিবীতে খুবই কম আর সেই লোকগুলো দেখা যায় আল্লাহর কাছে যখন তখন চায় না অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করে কিন্তু চোখের পানি ঝরে ভিতরে দুঃখের আগুনে পড়ে কিন্তু তবু আল্লাহর কাছে মনাজাত আল্লাহর কাছে বলে না হে আল্লাহ তুমি সব থেকে সব জানো তুমি যা করো তাই ঈসা বলেছিল একটা সময় যে হে প্রভু তুমি যা তাই তো কিছু কিছু বান্দা আছে কিছু কিছু আল্লাহর বন্ধু আছে যত দুঃখ কষ্ট যন্ত্রণায় কোনো অবস্থাতেই থাকো তারা কখনোই আল্লাহর কাছে কোনো কিছুই চায় না শুধু দুঃখ যন্ত্রণা সয়েই যায় তো আমি বলবো এই পৃথিবীতে যারা নামাজি মুসল্লি তারা বেশিরভাগই আল্লাহর কাছে বিভিন্ন কিছু চেয়ে থাকে তখন আল্লাহ তা দিয়ে থাকে কিন্তু একদল সাধক আছে তারা সাধনা করে আল্লাহর কাছে কোনো কিছু তো চাই না এর পরে দেখা গেছে যে জীবনে অনেক দুঃখ কষ্ট কাটায় মানুষের বকা জকা খায় কিন্তু তবুও তারা কখনো আল্লাহকে বলে না আল্লাহ এমুখে আমাকে আঘাত দিলো এমুক সংসারের মধ্যে আমি ভালো নেই আমার অর্থ সমস্যা আমাকে কেউ সম্মান দেয় না না কথাটা বলে এ যাই হোক আজকে যে কথাটি বলবো এই কথার মূল হল যারা মূলত সাধক যারা আল্লাহ প্রেমিক তাদের যে বিষয়টা তারা যদি সম্পদশালী হয় কোটিপতি হয় বিভিন্ন জমিদার হয় আর যদি সেই ব্যক্তিটা সাধনা করে আল্লাহর পথে যখন সাধনা করে এবং আল্লাহর জন্য ফানাফিল্লা হয়ে থাকে তখন এই লোকটাকে শরীয়তের ইবাদত করতে বেশি একটা দেখে না তখন মানুষই বকা জোগা করে ভণ্ড বলে বিভিন্ন খারাপ কিছু বলে আরেকটা বিষয় হলো এই লোকটা রাতকে রাত বসে বসে আল্লাহর জন্য কাঁদে বিভিন্ন সাধনাগুলো করে তো এরকম করতে করতে দেখা যায় তার থেকে দুনিয়াটা একটু দূরে চলে যায় আর দুনিয়াটা যখন মনে থাকে না বা দুনিয়াটা তার থেকে দূরে থাকে তখন তার অবস্থা কি হয় তার ব্যবসা বাণিজ্য মন থাকে না তা তিনি মিথ্যা কথা বলতে পারে না বা তিনি বেশি ভিড় মানুষের মধ্যে থাকতে পারে না সে এক দিনে এক খেলে থাকে তার মানে পৃথিবীকে সে যখন দূরে সরাইছে তখন পৃথিবীও তাকে দূরে সরায়ে দিল আচ্ছা এদিকে আল্লাহ বলেছে যে যদি কেউ করে আমার আশা আমি ভেঙে দিই তার ভাষা যদি এর পরেও কেউ করে আমার আশা তার করে দে আমি সর্বনাশা তারপরেও যদি কেউ করে আমার আশা তখন আমি হয়ে যাই তার ভালোবাসা তখন তার দুঃখ কষ্ট থাকে না তো এই পৃথিবীতে দেখা যায় যারা সাধনা করে তাদের মাথার চুল আশ্রানোর কথা বলে যায় ভালো পোশাক পরার কথা বলে যায় ভালো খাবে এটাও বলে যায় তখন তারা এমন মজনু হালত পাগল হালত হয়ে যায় তখন তাদের যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ ছিল এটাও আস্তে আস্তে ফুরিয়ে যায় কেন ফুরিয়ে যায় কারো দুঃখ দর্দশা দেখছে নে বাবা তুই চল ওই কারো সমস্যা দেখছে নে বাবা তুই চল যদি কোনোদিন ফিরিয়ে দেয় তবে নেয় কোনোদিন চায় না তাহলে এই যে একটা বিষয় যে মানব সেবাই পরম ধর্ম নিজের স্বার্থে চিন্তা করে না কে ভালো থাকবে তা তার দিকে এই টাকা পয়সা দিয়ে দেয় তখন লোকে লোকে তাকে এবং সমাজের সে কেমন হয়ে গেছে। নিজের প্রতি যত্ন নাই ওরকম ইনকাম নাই রোজগার নাই পাগলের হাল হয়ে গেছে কিন্তু বাবারে আল্লাহর কাজ যারা ডবল ডবল করে আল্লাহর সাধনা যারা অতিরিক্ত করে তাদের এই হাল হয় কেন তখন আল্লাহ বলেছে ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিআব্লু ওয়া কুম আইকুম আহসানু আমালা ওয়া হুয়াল আযীযুল গফূর আল্লাহ বলিতেছে যে আমি এই পৃথিবীর মানুষের মৃত্যু ও জন্ম সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য তোমাদের মধ্যে কে কর্মে উত্তম তিনিই পরাক্রমশালীর সাথে মিছবে তাহলে পরাক্রমশালী যিনি তিনি তো আল্লাহ আর আল্লাহ যদি কোনো মানুষের মধ্যে আয়শা মিশে আর সেই মানুষের মধ্যে যদি ময়লা থাকে তাহলে সেই মধ্যে আসবে না আর সেই ময়লা আবর্জনা কি সেই ময়লা আবর্জনা হয়েছে আবর্জনা তাহলে একজন সাধক যখন আল্লাহর জন্যে কাঁধে আল্লাহর সাধনা করে আল্লাহকে পাইতে চায় দেখে সে যদি দুনিয়ার কোনো সম্পদ বা কোনো কিছু চাইতো আমি তাকে দিয়ে দিতাম সে এমন কিছু চাইছে তা তো আমার দেওয়া সম্ভব হচ্ছে না কারণ পূর্ণ পবিত্র না হইলে সে আল্লাহকে পাবে না আর সেই সাধক কি করে করে সাধনা আর আর আল্লাহকে আল্লাহকে চায় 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 দুনিয়ার কিছু না তখন এটাই তো সমস্যা আল্লাহ বলতে সে যদি দুনিয়ার কোনো কিছু চাইতো তাকে আমি দিতাম সে তো আমাকে চায় আমি আল্লাহকে চাই তো আল্লাহকে চায় আল্লাহ তো বলেছে আমি কাউকে নিরাশও করি না তখন আল্লাহ কি করে এই লোকটাকে দুনিয়ার সম্পদ যদি হাঁকে হাতের ময়লা হয়ে থাকে এই ময়লা আবর্জনাগুলো তার থেকে সাপ করে পরিষ্কার করে এই পরিষ্কারটা কিভাবে করে একদিকে সাধনের আগুন এসে পড়তেছে আরেক দিকে সমাজের মানুষে ফ্যামিলির মানুষে তাকে দূর দূর করতেছে আরেক দিকে দেখা যায় তিনি চোখের পানি দ্বারা অপবিত্র হইতেছে তখন এক সময় মানুষে তাকে ভণ্ড বলে খারাপ বলে এরকম বলে এরকম শুনতে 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 এক সময় অনেক সইয়া যায় কিন্তু দেখা যায় এই এইদিকে দিকে তার সংসার ফ্যামিলি চলার মতো টাকা পয়সা থাকে না সে অনেক কষ্টে এ চলতেছে তার সম্পদ যা ছিল সব মারি খেয়ে গেছে এখন সম্পদও নাই তখন কি হয় তখন দেখা যায় যে যদি কারো কিছু থাকে তাহলে সেটা হারাবার ভয় থাকে তখন আল্লাহ সেই সাধকের সমস্ত কিছু তার থেকে বিদায় করে দেয় সম্পদ থাকে না সম্মান থাকে না আত্মীয় স্বজন থাকে না কেউ থাকে না তখন সে যখন শূন্য হয়ে যায় তখন তার ভিতরটা পবিত্র হয়ে পূর্ণ হয়ে যায় তখন সে পূর্ণ হৃদয়ে আল্লাহ আসে সেখানে বসত করে তখন পৃথিবীর সমস্ত কিছু হারিয়ে শেষ পর্যন্ত আল্লাহকে পাইলেন আল্লাহ তার কলবে আসলেন কালবে এসে তার মুখে কথা বলেন এবং মানুষকে যা বলে দেয় তাই হয় তাহলে যখন মানুষ তার কথায় উপকৃত হইতে থাকে তখন সেই মানুষগুলো তার কাছে আসে তার বসার জায়গা নেই খাওয়ার জায়গা নাই শরীর পোশাক নাই তখন দেখা যায় তার অনেক ভক্তরা হয়ে যায় সেই ভক্তরা আস্তে আস্তে তাকে আবার গড়ে তোলে আবার সম্পদ হয় আবার দরবার হয় আবার এরকম উপরে উঠতে থাকে তখন তার শরীরে সেই ময়লা আবর্জনা কাপড় ছিল এখন ভক্তরা তার শরীরে ময়লা আবর্জনা কাপড় রাখে না তখন ভালো পোশাক পরায় ভালো জায়গায় বসায় ভালো যখন তাকে খাওয়ায় তখন তখন আবার হয়। বলেছে আমি সম্পদ কেড়ে নিয়ে যাই তাকে পরিষ্কার করার জন্য যখন সে পরিষ্কার হয়ে গেছে তখন সে আর এই সম্পদ কোনো খারাপ পথে লাগাবে না ভালো পথে লাগাবে তখন তাকে আল্লাহ আবার সম্পদ দিয়ে তোলে তাহলে এই পৃথিবীতে যদি আল্লাহ কাউকে ভালোবাসে এবং আল্লাহকে কাউ পাইতে ভালোবাসে তখন তাকে পরিষ্কার করে আর সে পরিষ্কার করতে গিয়ে তাকে যারা যন্ত্রণা দেয় তাকে সম্পদ হারা করে দেয় তখন আবার আল্লাহ তা পূরণ করে দেয় তো এই পৃথিবীতে এরকমই চলছে কিন্তু মানুষ বোঝে না নাকের ডগায় চোখের সামনে দেখতে পায় দেখার পরে ব্যাপারটা মানুষের বুঝতে পারে না তখন তাকে ভণ্ড বলতে শুরু করে আর ভণ্ড বলতে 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 একদিন সেই ভণ্ডের উপরে চণ্ডবিণ্ড মানে চাঁদ ওঠে যখন আকাশে চাঁদ ওঠে যায় তখন সবাই দেখতে পায় তখন জিব্বাই কামড় দিয়ে বলে হাই হাই এই লোককে কত খারাপ বলেছি আসলে তো লোকটা সাধারণ নয় লোকটি তো আল্লাহ প্রাপ্ত হয়েছে লোকের উপরে আল্লাহর রহমত হয়েছে আমরা কেব শও বলেছেন তো আজ এই কথাগুলো বলার উদ্দেশ্য যে আমার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছিল যে আমাকেও আল্লাহ পাগল বানাইয়া রাস্তায় ছেড়ে দিয়েছিল লাশ পর্যন্ত আল্লাহ আবার আমাকে ঘুরে কানে এনেছে এই পৃথিবীর সমস্ত মানুষের দোয়া সমস্ত ওলি আউলিয়াদের দয়া যদি দোয়া যদি আমি না পাইতাম তাহলে আবার আমি এই অবস্থানে ফিরতে পারতাম না তাই সকলের কাছে হাজির করে বলছি সকলেই ভালো থাকবেন তাই এই বলি আজকে রাখলাম আল্লাহ হাফিজ